ভাই সামনে আসেন। সাবিয়া সুলতানা সামনে আসেন।
এই সংগঠনটার শুরুতেই যে আমাদের কমফোর্ট জোন, আমাদের কাজের জায়গাটা, সেটা হচ্ছে সদস্য থাকা, এবং আমরা সদস্য থেকেই এটার সাথে আমরা কাজ করতেছি। আমার চেয়ে অনেক সিনিয়র লোকজন আছেন এবং অনেক বিজ্ঞ লোকজন এখানে আছেন। তা আমরা যেটা চাইবো যে পরবর্তী পর্যায়ে আমাদের উপর যে দায়িত্ব পড়ছে, আমরা তিন মাসের মধ্যে যাতে একটা সুন্দর কমিটি উপহার দিতে পারি। হাওর এবং নদী রক্ষা আন্দোলন আমরা করছি, সেই পর্যায়ে যেন আমরা এই তাদের প্রত্যাশার জায়গাটা যেন হতাশ না করি। আর আমরা এরই মধ্যে দেখছি যে আপনারা যারা এখানে কথা বলছেন, যারা আসছেন, তারা আসলে অনেকটা আশা জুগিয়েছে। এই এই প্রত্যাশাটা আসলে আপনাদের আমাদের একার না, এই হাওরবাসী সকল মানুষের প্রত্যাশা। যে হাওরকে কেন্দ্র করে, নদীকে কেন্দ্র করে এখানে এই জনবসতি শুরু। আপনি যদি একশো বছর দুই বছর বছরের ইতিহাস দেখেন, তাহলে সেই জায়গাটায় আজকে আমরা সংকটাপন্ন এলাকা, আজকে এটাকে ইসিএ ঘোষণা করা হচ্ছে, আজকে রামসার সাইট হিসেবে সেটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। কেন? যে আমাদের সেই হাওর আর নদী ভালো নেই, আগের মতো ভালো যাচ্ছে না। তাহলে আমরা যদি এই হাওর আর নদী ভালো না রাখতে পারি, তাহলে আমরা যে বসবাসকারী, আমাদের জনবসতি আছে, তারাও ভালো থাকবে না। তাদের জন্য যেন আমরা একটা ভালো কিছু উপহার দিতে পারি, এই সংগঠনের হয়ে যে কাজ করতে পারছি, সেই প্রত্যাশা রেখেই আমি আপনাদের সবার প্রতি আবার কৃতজ্ঞতা জানিয়ে।
আমরা জানি যে সবাই বলেছি এটা স্বেচ্ছাসেবী এবং অলাভজনক প্রতিষ্ঠান, কিন্তু আমরা জানি যে এই প্রতিষ্ঠানগুলো থেকেই কেউ কেউ লাভবান হয়ে যান। এই প্রতিষ্ঠানে আমরা স্বেচ্ছাসেবী হিসাবে এসেছি, অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে জেনে এসেছি। আমি যেন আমার কারণে এই সংগঠনের ন্যূনতম কোনো ক্ষতি না হয়, সেই প্রত্যয়ে যেন আমি আমার পথ চলতে পারি।
আজকে আমাদের বহুল প্রত্যাশিত এবং প্রতীক্ষিত একটা কমিটি হলো। কমিটির মূল উদ্দেশ্য যেটা, আমরা সুনামগঞ্জ জেলার পরিবেশ রক্ষায় কাজ করব। আমরা যদি বলি environment, ecology, ecosystem, biodiversity, C F C, chlorofluorocarbon অথবা green house effect, global warming, এত তাত্ত্বিক কথাবার্তায় না গিয়ে সংক্ষেপে যদি বলি, আমাদের নদী ভাঙন হচ্ছে, আমাদের হাওর হাওরে মাছ নাই, আমরা কেন পুকুরের মাছ খাইতে হচ্ছে বেশি, নদীতে অনেকেই গোসল করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, অনেকে নদীর পাড়ায় ঘর বাড়ি ভেঙে যাচ্ছে। এই সকল বিষয়গুলো যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের সকল তাত্ত্বিক কথা প্র্যাকটিক্যাল উদাহরণ আমরা পেয়ে যাচ্ছি।
আমরা এটা নিয়ে এসেছি। বেসরকারি কোনো কাজ বা কোনো নিজস্ব আপনার কোনো কাজ, সেটা ভিন্ন বিষয়। এরকম কোনো চিন্তা ভাবনা থাকে যে একটা সংগঠন হয়েছে, এই সংগঠনে আমি থাকি আর পরের বছরই আমি একটা পিআইসি নিয়ে। শাহ কামাল সামনে আসেন।